উনিশশো পঁচাত্তর সালে পথ চলা শুরু, আর আজ পঞ্চাশ বছরের গৌরবময় যাত্রাপথে দুবরাজপুর পৌরসভা। তৎকালীন বিধায়ক শচীনন্দন সাউ এবং মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের উদ্যোগে পঞ্চায়েত থেকে পৌরসভায় রূপান্তরিত হয়েছিল দুবরাজপুর। এবার সেই পৌরসভা পা দিল সুবর্ণ জয়ন্তীতে। আগামী দশই নভেম্বর থেকে শুরু হবে সাত দিন ব্যাপী উদযাপন। সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা, যাত্রা, পুতুল নাচ, কীর্তন, এক রঙিন উৎসবের আবহে মুখরিত হবে শহর। শুধু তাই নয়, শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া সহ বিভিন্ন ক্ষেত্রে যারা এলাকার নাম উজ্জ্বল করেছেন তাদেরও দেওয়া হবে বিশেষ সম্মাননা। দুবরাজপুর পৌরসভার সুবর্ণ জয়ন্তী শুধু এক উদযাপন নয়, এটি ইতিহাসের অমলিন অধ্যায়।
আমাদের দুবরাজপুর পৌরসভার পথ চলা শুরু হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে। তৎকালীন বিধায়ক শচীনন্দন সাউ আর মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার সিদ্ধার্থ শঙ্কর রায়। তিনি দুবরাজপুর পঞ্চায়েতকে দুবরাজপুর পৌরসভায় রূপান্তরিত করেন। সেই হিসাবে দু হাজার পঁচিশ সাল, সে উনিশশো পঁচাত্তর সাল থেকে পথ চলা শুরু, দু হাজার পঁচিশ পঞ্চাশ বছর পূর্তি। আমরা বোর্ড অফ কাউন্সিলর ঠিক করেছি যে পঞ্চাশ বছর পূর্তি আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করব। যেমন আমরা বোর্ড অফ কাউন্সিলর ঠিক করেছি আগামী দশই নভেম্বর থেকে সাত দিন ব্যাপী দুবরাজপুরের প্রাণকেন্দ্র মাতৃসংঘ ময়দানে আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখব। যেমন আমরা রাখব পৌষালী ব্যানার্জির গানের প্রোগ্রাম, যেমন আমরা রাখব পদ্মপলাশের গানের প্রোগ্রাম, রয়েছে ছৌ নাচ, রয়েছে কলকাতার দুটি বিখ্যাত যাত্রা দলের কলকাতার যাত্রা, রয়েছে পুতুল নাচ। এইভাবে সাত দিন ব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠান দুবরাজপুর পৌর এলাকায় করব। পাশাপাশি শহরের বিভিন্ন যারা অবসরপ্রাপ্ত দুবরাজপুর শহরকে যারা সমৃদ্ধ করেছে সেই সমস্ত কিছু নাগরিকদেরও সেদিন সম্বর্ধনা দেব সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং পাশাপাশি আরও আমরা কিছু প্রোগ্রাম রাখবো প্রত্যেক দিন বিকাল বা সন্ধ্যার সময়, যে এলাকার যে সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন নাচ গান আবৃত্তি বসে আঁকো বিভিন্ন শিখছে তাদেরও একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রাখবো, যেখান থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা হবে, যাতে তারা আরও আগামী দিনে ভালো করে নাচ গান আবৃত্তি অঙ্কন এসব শিখবে। এই ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা রাখবে। এইভাবে আমরা সাত দিন ব্যাপী দুবরাজপুর শহরে পঞ্চাশ বছর পূর্তিটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পার করব। আমরা এই জাস্ট আমরা বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি। আমরা কিছু শহরের নাগরিকদেরও ডাকবো, তাদেরও মতামত নেব, কীভাবে অনুষ্ঠানটাকে আরও সুন্দর সাবলীল করা যায় সেটা দেখব। এইভাবেই আমরা দুবরাজপুর পৌরসভায় নাগরিক পরিষেবায় দুবরাজপুর পৌরসভা যে পঞ্চাশ বছর রয়েছে তার কথা আমরা তুলে ধরব।